জলে ডুবে মৃত্যু হলো 2 বছর 3 মাসের শিশুকন্যা। মর্মান্তিক এই ঘটনাটি সংঘটিত হয়েছে কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালাইন এলাকায়। জানা গেছে, শুক্রবার দুপুরে সুন্দাউরার বাসিন্দা মায়াজুল আলীর 2 বছর 3 মাসের শিশুকন্যা মাহিরা আক্তারকে ঘরে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর বিকেল 4:45টা নাগাদ ঘরের সংলগ্ন পুকুরে মাহিরা আক্তারকে দেখতে পেয়ে ঘরের লোকেরা তাকে কালাইন সিএইচসিতে নিয়ে আসেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ছুটে আসেন কাটিগড়ার circle magistrate doctor Robert টোলর। তিনি প্রাথমিক তদন্ত শেষে রাতে ছোট্ট শিশুকন্যার মৃতদেহ ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। News desk report, Silchar Sambad.